নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজ বাংলাদেশিদের গুরু এবং চোর পিনাকি ভট্টাচার্যকে নিয়ে একটা পর্ব করার কথা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীর উপর সন্ত্রাসী হামলা হতে পারে জানতে পেরে ওই বিষয়ের উপর প্রতিবেদন পেশ করতে বসলাম। ইদানিংকালে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর উপর নির্যাতনের ঘটনাবলী নিয়ে সবচেয়ে বেশি সরব হয়েছিলেন শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। আসুন কীরকম সরব হয়েছিলেন তার বক্তব্যগুলি একটু শুনে নিই।
হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ সরকার, কি বলবেন?
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনূস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে, চীনকে চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে। এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনূস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
কুমিল্লাতে এক মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরানো হচ্ছে, একাত্তর ভুলে গেল বাংলাদেশ।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে।
যেটুকু জানা যাচ্ছে যে বাংলাদেশে মুসলিম সন্ত্রাসী গ্রুপগুলি যেমন হিজবুত তাহরির ও বাংলাদেশ মুজাহিদ ঢাকায় একটি গোপন বৈঠকে মিলিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শ্রী শুভেন্দু অধিকারীকে খতম করতে হবে। এই কাজটি সফল করার জন্য তিনজনের একটি টিমের উপর বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এই তিনজন মুসলিম সন্ত্রাসী নাকি পশ্চিমবঙ্গে ঢুকেও গেছে সুন্দরবন দিয়ে। সময় বেঁধে দেওয়া হয়েছে চব্বিশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শ্রী শুভেন্দু অধিকারী নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। শ্রী শুভেন্দু অধিকারী জেড ক্যাটাগরি নিরাপত্তা পান। রাজ্য সরকারের পুলিশকেও বিষয়টি অবগত করানো হয়েছে, যাতে রাজ্য পুলিশ শ্রী শুভেন্দু অধিকারী নিরাপত্তা বিশেষভাবে নজর দেয়। এই বিষয়ে শ্রী শুভেন্দু অধিকারীর বক্তব্যটি শুনে আসি।
দাদা, আরেকটা বিষয়, আপনার উপর একটা হামলার বিবৃতি
আমি কোনো কমেন্ট করব
তাহলে এটাকে আপনি কিভাবে
আমি কিছু কমেন্ট করবো না। আমি সিপিএম এর দ্বারা আক্রান্ত হয়েছি, তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়েছি, জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে। আমি সঠিক রাস্তায় আছি, এটা প্রমাণিত।
জঙ্গিরা আপনাকেই কেন বেছে নিচ্ছে?
আমি বলতে পারবো না, আমি সঠিক রাস্তায় আছি, আমি প্রমাণিত। আমি বাংলাদেশের পীড়িত আক্রান্ত হিন্দুদের পাশে আছি, বাংলাদেশের অবৈধ কেয়ারটেকার সরকারের বিরোধিতা করেছি, বাংলাদেশে মানবাধিকার, গণতন্ত্র, সংবিধান লঙ্ঘিত হচ্ছে, বাংলাদেশে হিন্দু এবং জনজাতিরা, বুদ্ধিস্টরা, এমনকি খ্রিস্টানরা আক্রান্ত হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। সেক্ষেত্রে আমি আমার ঠিক রাস্তায় আছি বলেই ওদের জ্বালা এবং যন্ত্রণা হচ্ছে। আমি মনে করি এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়।
জেড ক্যাটাগরি সিকিউরিটি আপনার,
আপনি কি কেন্দ্রের কাছে কোনো আবেদন জানাচ্ছেন? কেন আবেদন জানাবো খান? আমাকে তো কেন্দ্র দিয়ে রেখেছে,
আপনি কি জেড প্লাস হওয়ার?
কেন্দ্র দিয়ে রেখেছে, আমি কেন জানাতো না? I am not worry. আমি কোনোদিন এই জিনিস চাই না। আমার সঙ্গে তো রাজ্য সরকারের কোনো সিকিউরিটি থাকে না, দেয়ও না। আমাদের পার্সোনাল সিকিউরিটি যেহেতু কেন্দ্রীয় সরকারের বিধানসভার গেটের বাইরে থাকতে হয়। আমি রাজস্থানের স্পিকারকে বলেছি যে শুনে রাখুন, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পায় বিজেপির এমএলএরা, তাদেরকে বাইরে রাখতে হয়। আমরা যদি অ্যাসেম্বলির ভিতরে, আমরা তো আক্রান্ত হয়েছি। তপন চ্যাটার্জি এর আগে শারীরিক আক্রমণ করতে এসেছে, সেদিনকেও গেটের সামনে একজন আক্রমণ করতে গেছে ভিতরে, আমরা তো একা যাই। আর তৃণমূলের এমএলএদের সঙ্গে যেহেতু কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ থাকে, তাদেরকে অ্যালাউ করা হয়। যারা বর্ডারে পাহারা দিচ্ছে, যারা কাশ্মীরে লড়াই করছে উগ্রপন্থীদের সঙ্গে, সেই সিআরপিএফ, সিআইএসএফ তাদেরকে বাইরে রাখা হয়। এর থেকে বড় লজ্জার কিছু আছে নি?
আসুন শুভেন্দু অধিকারীর উপর জঙ্গি হামলা হামলার বিষয়ে বিজেপি নেতা শ্রী অর্জুন সিংয়ের প্রতিক্রিয়াটি শুনে আসি।
শুভেন্দু অধিকারী সবথেকে বড় থ্রেট আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই থ্রেটটা কোনো ভুল ব্যাখ্যার উপরে থ্রেট নেই, এটা সেন্ট্রাল এজেন্সি থেকে নিয়ে এজেন্সি রাজ্য এজেন্সিকে বলেছে। কিন্তু আমি বলবো সেন্ট্রাল এজেন্সিকে কি আপনারা এর প্রোটেকশনের ব্যবস্থা করুন, রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে। শুধু ওই গুলি দিয়ে মারিয়ে দেও না, আইডি ব্লাস্ট করাতে পারে, গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করাতে পারে।
কারা?
সেন্ট্রাল এজেন্সি, রাজ্য এজেন্সি, রাজ্য এজেন্সি,
এর আগেও আপনি বলেছিলেন খুন হতে পারে।
এটা রাজ্যের এজেন্সি ব্যাপার বলছি আমি। রাজ্য এজেন্সি ছাড়া এই ধরনের লোকের খুন হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন, যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে, যেভাবে জননেতা আছেন, তাকে মারার জন্যে উইদাউট এজেন্সি সাপোর্টে কোনো দিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি পবারা হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে। গুলশান কলোনি চলে যান, কলকাতার কলকাতার মধ্যে গুলশান কলোনি যেভাবে ডেভেলপ হয়েছে আপনি আইডিয়া করতে পারবেন না। এটা থ্রি লেয়ার সিস্টেমে অ্যাটাক হয়। একটা সিস্টেম বিভ্রান্ত করবে, একটা সিস্টেম পুলিশকে আটকাবে, স্টেট এজেন্সিকে আটকাবে, রাজ্য সেন্ট্রাল এজেন্সিকে আটকাবে, আর একটা সেকশন ওই অ্যাটাক করে। এই থ্রি লেয়ার সিস্টেমে কাজ হয়। এটা আপনি ভাববেন না কি একটাকে ধরে নিলেন তাহলে অন্য অ্যাটাক করবে না, এটা কিন্তু ভুল ধারণা হয়। এই জন্য বলছি সেন্ট্রাল গভর্নমেন্টকে এর উপরে বিশেষ নজরদারি দরকার আছে।
জানাজানি হতেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। আসুন আমরা এখন একটু দেখে আসি কেন শ্রী শুভেন্দু অধিকারীর উপর বাংলাদেশে ইসলামী সন্ত্রাসীদের এত নজর। একটু বিচার বিশ্লেষণ করা যাক।
গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বাংলাদেশের ক্ষমতা দখল, তারপর বাংলাদেশের ধারাবাহিকভাবে হিন্দু সম্প্রদায়ের উপর মুসলমানদের নির্যাতন, এ বিষয়ে সবচেয়ে বেশি করে সরব ছিলেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী। মাননীয় চিন্ময় প্রভুর গ্রেপ্তার, তার উপর চলা নির্যাতন নিয়ে পশ্চিমবঙ্গে খুব বেশি মুখ খুলেছেন শ্রী শুভেন্দু অধিকারী। ভারতীয় সংসদে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় মুখ খুলেছেন বিজেপির এমপি শ্রী জগন্নাথ সরকার ও হেমা মালিনী। কিন্তু পশ্চিমবঙ্গে মাঠে ময়দানে নেমে জনসভা করে তীব্র প্রতিবাদ জানিয়েছেন শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। একমাত্র শ্রী শুভেন্দু অধিকারী ছাড়া অন্যান্য দলের নেতাকর্মীদের বিশেষ দেখা যায়নি। বাংলাদেশের বিভিন্ন বিষয়ে আলোচনা করার জন্য লাইভ থ্রেট এসেছে প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা শ্রী দীপাঞ্জন ভট্টাচার্যের উপর ও ভারতীয় সাংবাদিক মোহাম্মদ শফিকুল সাহেবের উপর। জানি বাংলাদেশের মুসলিম সন্ত্রাসীরা এসব করবেই। কোনো চ্যানেলে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের উপর বা ইসলামী হুজুর খেজুরদের উপর, ইসলামী বক্তব্যের উপর আলোচনা করলেই বাংলাদেশি মুসলিমদের গায়ে জ্বালা পোড়া ধরে যায়। ধরে নিতে হবে এটাই স্বাভাবিক। শেখ হাসিনা যেসব মুসলিম সন্ত্রাসীদের জেলে ঢুকিয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাদের সকলকে ছেড়ে দিয়েছে। বাইরে বেরিয়ে তারা ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছে। আবার পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলের দিকেও একটু দৃষ্টি দেওয়া যাক। অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের আশ্রয় ও প্রশ্রয়দাতা পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন রাজ্য সরকার ও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আবার মাননীয় মমতা ব্যানার্জি ঘোষিত চিরপ্রতিদ্বন্দ্বী শ্রী শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারীর কাছে মমতা ব্যানার্জি ভোটে হেরে গিয়েছিলেন। শ্রী শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে এমন একটি মুখ যে মাননীয় মমতা ব্যানার্জির সকল দুর্নীতি জনসমক্ষে প্রকাশ করছেন। সুতরাং তৃণমূলের রাগ তো হবেই। তৃণমূল শ্রী শুভেন্দু অধিকারীকে সহ্য করতে পারছে না। মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী কিছু হলে সবচেয়ে বেশি খুশি হবেন পশ্চিমবঙ্গের কিছু রাজনৈতিক নেতা নেত্রী, এটি দিনের মতো পরিষ্কার।
বাংলাদেশি সন্ত্রাসীদের কাছে রাজনৈতিক ক্ষেত্র প্রস্তুত। অপর্ণা সেনরা বিএসএফকে নিয়ে অনেক কথা বলেছেন, বিএসএফকে ধর্ষক বলেছেন, কিন্তু কই বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে একটি শব্দও তার মুখ থেকে বের হচ্ছে না কেন? বেরোবে কিভাবে? তিনি তো আরব ডলারের পুষ্ট সেকুলার বুদ্ধিজীবী। হিন্দুদের সব দোষ তিনি দেখতে পান, মুসলিমদের কোনো দোষ তার চোখে পড়ে না, কারণ তিনি সেকুলার। পশ্চিমবঙ্গ, ভারত বা বাংলাদেশের সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে গেছে, তা বাংলার সেকুলার বুদ্ধিজীবীদের নজরে পড়ে না। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের টাকা সাইফন হয়ে বাংলাদেশের সন্ত্রাসীদের কাছে চলে যাচ্ছে, এটা অনেকেই অনুধাবন করতে পারছেন না। মনরেগা প্রকল্পের টাকা অর্থাৎ একশো দিনের কাজের টাকা পশ্চিমবঙ্গ থেকে সরাসরি বাংলাদেশের সন্ত্রাসীদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আমরা কেউ বুঝতে পারছি না। আসলে পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল সরকারই হলো জেহাদিদের সরকার। বহু আওয়ামী লীগের সন্ত্রাসী ভারতে লুকিয়ে আছে। কুমিল্লা খ্যাত আওয়ামী লীগ সন্ত্রাসী এমপি বাহারুদ্দিন নাকি কলকাতায় লুকিয়ে আছে। এই আওয়ামী লীগ আওয়ামী সন্ত্রাসী হিন্দুদের উপর প্রচণ্ড অত্যাচার করেছে, হিন্দুদের সম্পত্তি জোরপূর্বক দখল করেছে, হিন্দু নারী অপহরণ করেছে, যা এখন বিএনপি জামাত নেতাদের মুখ থেকে বা বিশিষ্ট সাহিত্যিক ও চিন্তাবিদ ফরহাদ মাজাহারের মুখ থেকে শোনা যাচ্ছে। সবই সত্য ঘটনা। বর্তমান বাংলাদেশে হিন্দুরা নারীরা শাঁখা সিঁদুর পরে বাইরে বেরোতে পারে না, হিন্দু নারীরা উলুধ্বনি দিতে পারে না, হরিনাম সংকীর্তন বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটেছে। মর্মী গায়ক লালন সাইজির মেলাও বন্ধ করে দিয়েছে প্রশাসন। বাউল সঙ্গীত বন্ধ বাংলাদেশে, সুফি সাধকদের মাজারও ভাঙা হয়েছে। উল্লেখ্য যে এই সুফি সাধকরাই বাংলাদেশে ইসলাম বিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। সমাজে এক দমবন্ধকর অবস্থা সৃষ্টি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এর ফল ভোগ করতেই হবে। আমি সন্ত্রাসীরা বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করে এখন আবার প্রাণ বাঁচানোর তাগিদে হিন্দু ভারতেই লুকিয়ে থাকতে হচ্ছে। অসভ্য বর্বর বাংলাদেশিদের লজ্জা নেই। সেফাতুল্লাহ সাহেব ও পিনাকি ভট্টাচার্য সঠিক বাক্যবাণ নিক্ষেপ করে বাংলাদেশিদের উপর। পশ্চিমবঙ্গ সরকার ও ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক। উত্তরের কণ্ঠের তরফ থেকে এ দাবি রাখা হলো।
পাকিস্তানের মতো বাংলাদেশও সন্ত্রাস রপ্তানি করা করার খেলায় মেতেছে। পাকিস্তানের বড় শিল্প বাণিজ্য বলতে সন্ত্রাস রপ্তানি হলো বড় শিল্প। এতে সবচেয়ে বেশি পাকিস্তানিরা নিয়োজিত। পাকিস্তান শুধু সন্ত্রাস রপ্তানি করে না, সন্ত্রাসবাদী কার্যকলাপে ভাড়াও খাটে। পাকিস্তানের সন্ত্রাসীরা একটি জাহাজে করে বাংলাদেশে আসছিল ভাড়া খাটার জন্য। আরাকান আর্মি সে জাহাজ বঙ্গোপসাগর এলাকায় ডুবিয়ে দিয়েছে। মায়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এ খবর দিয়েছে। পাকিস্তানিদের হাতে কোনো কাজ নেই, পেটে ক্ষুধা, সামান্য আটার জন্য মারামারি করে মারা যাচ্ছে। এমত অবস্থায় সন্ত্রাসের মাধ্যমে যদি কিছু রোজগার হয় তবে মন্দ কি? এই জন্য পাকিস্তানের মানুষ সন্ত্রাসবাদী হয়ে যাচ্ছে। সন্ত্রাসবাদীদের থাবা থেকে পাকিস্তান নিজেও রক্ষা পাচ্ছে না। মাঝে মাঝে সংবাদপত্রে পাকিস্তানি সন্ত্রাস সন্ত্রাসী হামলার খবর উঠে আসে। এবার পাকিস্তান দাবি করছে আফগানিস্তান, ইরান থেকে পাকিস্তানের সন্ত্রাস রপ্তানি হচ্ছে, তাই পাকিস্তান আফগানিস্তানের উপর বিমান হামলা চালিয়েছে। পাকিস্তান আফগানিস্তানের ভিতর দ্বন্দ্ব চরমে গিয়ে পৌঁছেছে। পৃথিবী জুড়ে সন্ত্রাসের একই চরিত্র, সন্ত্রাসীরা নিজেই নিজের পায়ে ছোবল মারে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি সেই পাকিস্তানের সন্ত্রাসের রাস্তায় বেছে নিচ্ছেন? এছাড়া তার কোনো উপায়ও নেই। শেখ হাসিনার আমলে আর্থিক স্থিতিশীলতার কারণে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, বিশেষ করে পোশাক শিল্প। এই পোশাক শিল্পে লাখ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছিল। ছাত্র জনতার বিপ্লবের কারণে বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতার অভাব, ফলে বড় বড় শিল্প প্রতিষ্ঠান কারখানা বন্ধ করে অন্যত্র, বিশেষ করে ভারতে চলে যাচ্ছে। লাখো মানুষ কর্মহীন হয়ে পড়েছে। বাংলাদেশের মানুষকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটা বুঝ দিতে হবে। তাই ইউনূস সাহেব বাংলাদেশের সব অভাব অভিযোগের দায় ভারতের উপর চাপিয়ে দিয়ে নিজে বাঁচার রাস্তা খুঁজছেন। এই অভাব অভিযোগ থেকে দৃষ্টি ঘোরানোর জন্য ইউনূস সাহেব পাকিস্তান থেকে সন্ত্রাসের আমদানি করছেন। তার কার্যকলাপই তাই বলছে। এই সন্ত্রাসবাদী কার্যকলাপের মূল টার্গেট হবে ভারতের হিন্দু সম্প্রদায়। গোয়েন্দা সংস্থাগুলি কাছে ইঙ্গিত এসে গেছে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মেলা গঙ্গাসাগর মেলায় নাশকতা চালাতে পারে বাংলাদেশি মুসলিম সন্ত্রাসীরা। ইতিমধ্যে কয়েক কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ভারতে ঘাপটি মেরে বসে আছে। তার উপর রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীরা দলে দলে ভারতে ঢুকছে।
রোহিঙ্গা মুসলিমদের বেশিরভাগ অংশই সন্ত্রাসবাদী, মাদক ব্যবসায়ী, চোরাচালান কারবারি, নারী পাচারকারী ও নারী দেহ ব্যবসায় লিপ্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা ভারতের বিরুদ্ধে যুদ্ধের জিগির তুলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার মুরদ আছে? বাংলাদেশের সেনাবাহিনী কি কোনো যুদ্ধ করেছে? যুদ্ধ হবে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ভারতের বিরুদ্ধে পাকিস্তানের মতো ছায়াযুদ্ধ চালাবেন। এই ছায়াযুদ্ধের অঙ্গ হিসাবে ভারতের বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটানো হবে ও ভারতের প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতাদের খুন করা হতে পারে। এই বিষয় এই হিসেবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ওরফে বাংলাদেশ মুসলিম সন্ত্রাসীদের মূল টার্গেট শ্রী শুভেন্দু অধিকারীকে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ারকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।